আসসালামু আলাইকুম। আমি খুলনা থেকে বলছি, বাংলাদেশি ব্লগার তাসলিমাস ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ভিডিওর শুরুতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন, কারণ আপনার একটি লাইক আমাদের জন্য অনেক প্রয়োজন এবং দরকারি। এই তো সকাল সকাল তাসলিমা আমাদের জন্য ছিটা রুটি করছে। অনেকে ছিট রুটি বলে, আমরা অবশ্য ছিট রুটি বলি। আপনারা কে কী নামে এটা জানেন বলতে পারেন। ও খুব সুন্দর করেই কিন্তু একবারেই করে ফেলছে। আমি অবশ্য এর আগে অনেকবার করতে গিয়েছিলাম কিন্তু হয়নি। আর ও ফ্রাই প্যানেই খুব সুন্দর করে এগুলো তৈরি করে নিল। আজ হচ্ছে 31শে ডিসেম্বরের রাত, এই জন্য আশেপাশে খুব জোরে সাউন্ড বক্স দিয়ে গান শুনছে, এই জন্য নয়েজ আসছে একটু একটু। আপনারা আশা করি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এটা সকালে নাস্তা ছিল, ছিটা রুটি, পাটিসাপটা পিঠা, মিষ্টি, কলা আর মাংস, এইটাই দিয়েই নাস্তা করলাম। আর এখানে দুপুরের আয়োজন করছে মা, বেলে মাছ, পুঁটি মাছ, ওই যে সরপুঁটির যেটাকে বলে, মা সুন্দর করে ধুয়ে নিয়েছে। পুঁটি মাছ মশলা দিয়ে ভাজি করব। এর আগের দিন ওভাবে ভাজি করেছিলাম, সবার খুব মজা লেগেছে খেতে। মা মাছ ধোয়ার আগে এই যে বাইম মাছ খুব সুন্দর করে হাতে পলিথিন, মানে ওটা একটা আটার প্যাকেট, ওইটার ভিতর হাত দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছে। একদম সাদা হয়ে গিয়েছে, দেখেছেন? আর কোনো ইয়ে নেই, যে একটা বিজলা থাকে ওই বিজলা ভাবটা নেই, একদম পরিষ্কার ঝকঝকে তকতকে। আর মাটির একটা মালসাও কিনেছে। এই যে এখন মা মাছগুলোকে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছে। এটা ভালো একটা টেকনিক বাইম মাছ কাটার। আর এদিকে অর্পি মাংস চড়িয়ে দিয়েছে, মানে মুরগির মাংস। আর যেহেতু এখন দুপুরবেলা, মার ডায়াবেটিস আছে আর এমনিও বাচ্চা কাচ্চা সব বাসায়, এজন্য একটু ফল কেটে দিচ্ছে তাসলিমা। এই নারকেলি কুলগুলো আমি বহু বছর পর খাচ্ছি।
বহু বছর বলতে 20-25 তো অবশ্যই হবে, কারণ আমি বিয়ের পর যতবার খুলনা এসেছি ততবার কিন্তু এই নারকেলি কুলের সিজন ছিল না। এবারই সিজনে আসছি, এবার পেলাম, এটা খেয়ে নিলাম। আর এটা হচ্ছে পার্সিমন। পার্সিমন উচ্চ পুষ্টিমান সমৃদ্ধ একটি ফল, এতে প্রচুর পরিমাণে ফাইবার আছে, কিন্তু আমার একটুও ভালো লাগেনি খেতে। আমাদের বাসার অবশ্য সবার খুব ভালো লেগেছে। এবার তাসলিমা কিচেনে চলে গেছে আর অর্পি সাম্মাম কাটতেছে। সাম্মামটা আর রক মিলনটা একই টাইপের, রক মিলন একটু শক্ত টাইপের, আর রক মিলন কাটলে ভিতরে বীজের থেকে কোনো পানি বের হয় না, কিন্তু সাম্মামটা একটু নরম, আর এটা কাটলে বীজের ভিতর হালকা পানি থাকে। তবে আমার কাছে সাম্মাম থেকে রক মিলনটাই বেশি ভালো লাগে। এই যে কিউই ফল, সাম্মাম আর পার্সিমন। এদিকে মা খুব সুন্দর করে মাছগুলো কেটে নিয়েছে। আমাদের দুপুরে মাছের আয়োজনটা প্রায় শেষ, যা যা রান্না করব। এই যে বেলে মাছ তো দেখলেন, মুরগি রান্না হয়ে গিয়েছে, এটা অর্পি রান্না করেছিল। এই যে এখন শিম ভর্তা, এটা কচু ভর্তা, অনেক মজার ছিল। এটা যে বাম মাছ যেটা দেখলেন ছোট ছোট, এটা মাছ ভাজি, পুঁটি মাছ ভাজি, এটা বেলে মাছ ঝুরি, আর এটা হচ্ছে মুরগি। আমার কাছে কচু ভর্তাটা এত মজা লেগেছিল যে আমি কচু ভর্তা দিয়ে অনেক ভাত খেয়ে ফেলেছিলাম। আর এদিকে আমাদের এই যে গেদুমণিকে তাসলিমা খাইয়ে দিচ্ছে, আর উনি খুব আরাম করে মোবাইল টিপছেন শুয়ে শুয়ে, আর তাসলিমা ওনাকে খাইয়ে দিচ্ছেন। মাগরিবের পর আমরা সবাই মিলে ফাইসালের বাসায় যাচ্ছি। অবশ্য দুপুরে বলেছিল, কিন্তু আমি বলেছিলাম না, সন্ধ্যার পরে যাব এবং খুবই হালকা পাতলা নাস্তা করে চলে আসব। এই জন্য ওর বাসার বাচ্চাদের জন্য কিছু হালকা পাতলা খাবার নেওয়ার জন্য এই শপে এসেছি। ডিসেম্বরের 31 তারিখ রাত আসলেই অনেক মুসলমানরা খুব একদম হই হুল্লা করে পিকনিক করে ডেক সেট বাজিয়ে এমনভাবে আনন্দ ফুর্তি করে যেন সকালবেলায় তারা বেহেশতে প্রবেশ করবে, কিংবা আজীবন তারা এই যে রাত্রেটা যেভাবে পালন করলো সেভাবেই তারা পালন করবে। কিন্তু প্রত্যেকটা মুসলিমের বোঝা উচিত যে একদিন চলে যাওয়া মানে আমাদের কবরের কাছে আরও একদিন সামনে এগিয়ে আসা। সেইখানে একটা বছর মানে 365 দিনটা আমরা পার করেছি, তার মানে আমরা কবরের আরও কাছে চলে এসেছি।
তা এইটা ভেবে অন্ততপক্ষে এইসব হই হুল্লা নাচ গান এসব বন্ধ করা উচিত মুসলিম হিসাবে। ফাইসালের বাসার কাছেই চলে এসেছি। অটোর থেকে নামতেই দেখি এই যে গাছ, এই গাছটার নাম আমার মনে নেই, কিন্তু আমারও আছে, খুবই ভালো গাছটা, কিন্তু রাস্তার ধারে হওয়াতে ময়লা জমে আছে। এই যে ওর গেটের ভিতর ঢুকলাম, দেখলাম যে তালা ভিতর থেকে দেয়া। এখন ও উপর থেকে মানে চারতলার থেকে চাবি ফেলছে, ওই চাবি দিয়ে আমরা গেট খুলে এই যে একে একে সব উপরে উঠতেছি। এটা খুব মজা যে ফ্রন্ট সাইডে বাসা থাকলে তখন চাবিটা মানে হাতে করে বের হওয়ার কিংবা কেউ আসলে চাবি নিয়ে নিচে নামার এই ঝামেলাটা থাকে না। কিন্তু ও কিন্তু ভিতর সাইডে ওর পাশের ফ্ল্যাটের পড়শি খুবই ভালো, যার কারণে ও এই হেল্পটা পেয়েছে। এই যে ঢুকে গেলাম ওর বাসায়। ফাইসালকে সেটা অনেকেই জানেন, আমার পুরাতন ভিউয়ার্স যারা তারা তো জানেন, আর যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলতেছি, ফাইসাল হচ্ছে সাইফুলের ফ্রেন্ড, স্কুল ফ্রেন্ড। কিন্তু আমরা এমনভাবে একজন আরেকজনের সঙ্গে জড়িত যে ফ্যামিলি মেম্বারের মতোই বলা যায়, মতোই কি ফ্যামিলি মেম্বারই। মাত্র এক মাস হয়েছে ও নতুন বাসায় উঠেছে। ইতিমধ্যে ও এক মাসের ভিতর 13 দিন মনে হয় গেস্টদের ইনভাইট করেছে এবং তাদের হেভি খাওয়া দাওয়া করেছে। ওদিকে কিন্তু ওর ঘরটাও কিন্তু খুব গুছানো এবং পরিপাটি। আর তাও এই টাইমে কিন্তু ওর কাজের লোক ছিল না, একা একাই সব করেছে। আর ওর দুটো কিন্তু বাচ্চাও আছে। এখন অবশ্য বাচ্চা দুটো বাসায় নেই, ওরা দাদু বাড়ি বেড়াতে গিয়েছে। আর ও যে গতকাল গেস্ট খাইয়েছিল সেই কাপ পিস এখনও ধুয়ে রেখেছে, কিন্তু উঠানোর সময় পায়নি। ওর ঘরে এখনও গুছানোর অনেক কাজ বাকি। তারপরেও ও একটু খুব মিশুক এবং হাসি খুশি প্রকৃতির, খুব চঞ্চল টাইপের মানুষ, মানুষ নিয়ে থাকতে ভালোবাসে। এই জন্য ওর প্রিয় লোকজনগুলোকে আগে ইনভাইট করে খাইয়েছে বা খাওয়াচ্ছে, পরে ওর ঘর আস্তে আস্তে ঠিক করবে। এটা ওর আরেকটা রুমের বেলকনি, ও গাছ লাগিয়েছে সেটা দেখালো। ওর এই পর্দাগুলো আমার কাছে খুব ভালো লেগেছিল, এই জন্য জিজ্ঞাসা করলাম যে পার পিস কত নিয়েছে। ও বলল যে 2200 টাকা খুব সম্ভবত। ড্রয়িং রুমে ফাইসাল, সাইফুল, তাকি, অর্পি আর দোহা গল্প করতেছে, আর সোনিয়া আমাদের সমস্ত ঘর ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে কোথায় কি রেখেছে বা কোনটা কিভাবে রাখলে ভালো হয় সেটা বলছিল। ওকে যদিও বলেছিলাম তেমন কিছু আয়োজন করবে না, কিন্তু এই দেখেন বিশাল আয়োজন। ভাতের থেকে এই সব খেলে আরও পেট বেশি ভরে যায়, আর এই সব খাওয়া হয় বেশি। খুলনায় এলে আমার মিষ্টি খাওয়ার প্রবণতাটা অনেক গুণ বেড়ে যায়, একসঙ্গে 3-4টে মিষ্টি খেয়ে ফেলি। এই যে লম্বা যে রসগোল্লা দেখলেন, ওর 4টে রসগোল্লা আমি কিন্তু খেয়ে ফেলেছি।
সোনিয়া ওর নতুন বাসাটা মনের মতো করে একেবারে ও যেভাবে ওর মনের ভিতর ছবি এঁকেছে ঠিক সেভাবেই গুছিয়ে উঠুক, এই দোয়াটাই আল্লাহর কাছে করি। এই যে সাফাকে যেটা খেতে বলতেছে সোনিয়া কিংবা ফায়সাল অথবা সাইফুল, সাফা সেটাই বলতেছে না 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 খাবো না, যেটাই বলতেছে সেটাই না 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 খাবো না। ওরা সব হাসতে হাসতে শেষ, এ কি অবস্থা, সে এটা খায় না ওটা খায় না। অল ফ্রেমের থ্রি পিস সেটটা খুবই ভালো লেগেছে আমার কাছে। এই যে দেখেন বোতলগুলো খুবই সুন্দর এবং প্রত্যেকটা বোতলের কালারটা আমার কাছে খুব ভালো লেগেছে। আমি কিন্তু ওর প্রত্যেকটা জায়গারই ছবি তুলেছি, যে জায়গাগুলো আমার কাছে খুবই ভালো লেগেছিল সেই জায়গার। ও গাছ পাগল মানুষ, দেখতে পেরেছেন আগে। এখন ও আমাদের জন্য চা বানাচ্ছে। আর মোট কথা হলো চাটা বানাচ্ছে সম্পূর্ণ গরুর দুধের, এখানে কোনো পানি অ্যাড করা যাবে না বা যায়নি, কারণ ফায়সাল বলতেছিল যে চা খাবো, চায়ের উপর যদি সর না পড়ে তাহলে সেই চা খেয়ে কি মজা পাবো, আর পানি অ্যাড করলে ওই চায়ে সর পড়ে না, এই জন্য ও কিন্তু পানি অ্যাড করেনি। এদিকে দোহা একা একা সোনিয়ার চিরুনি এনে ও চুল আঁচড়িয়ে আমাদের দেখিয়ে তারপরে যথাস্থানে ও চিরুনিটা রেখে দিয়ে দিল। আসলে এই বাচ্চা কাচ্চার এই কাজগুলো দেখলে না খুব ভালো লাগে। আমাদের খাওয়া দাওয়া গল্প সবই শেষ, এখন আমরা চলে যাব। ও সোনিয়ার আরেকটা কিন্তু খুব ভালো গুণ আছে, সেটা হচ্ছে সেলাই করার। ওর সেলাইয়ের হাত খুবই ভালো, মানে দেখলে অবাক হয়ে যাবেন। আমরা উপর থেকে নামার সময় চাবি নিয়ে এসেছি, এখন গেটটা তালা দিয়ে ওরা উপর থেকে একটা ব্যাগ নামাবে, সেই ব্যাগের ভিতর চাবিটা দিয়ে দিব। ক্যালেন্ডার প্রত্যেকটা তারিখ বদলে দেয়, তারপর একটা তারিখ এসে সেই ক্যালেন্ডারকেই বদলে দেয়। আমার এই ভিডিও যখন আপনাদের কাছে পৌঁছে যাবে তখন 2025-এর 1ই জানুয়ারি প্রায় শেষ শেষ সময় হয়ে যাবে। বিগত বছরের ভুল ত্রুটির জন্য মহান রব্বুল আলামিনের কাছে আমরা ক্ষমা প্রার্থী। মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে ক্ষমা করে নেক হায়াত দান করুন এবং আমরা যেন সত্যিকারের খাঁটি মুসলমান হতে পারি, যাতে একে অপরের সাথে বিবাদ না করি, সবাই সুখ শান্তিতে মিলেমিশে ভালো থাকার চেষ্টা করি। আল্লাহ পাক আমাদের সেই তৌফিক দান করুন। সবাই ভালো থাকুন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।